খুলছি, খুলে চালটাকে আলতো হাতে একটু উল্টে পাল্টে দেব। ওপরের চালটা নিচে, নিচের চালটা উপরে করে আবারও দু মিনিট হতে দেব। এবার ঢাকনা খুলে, গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, ঢাকনাটা খুলে এর মধ্যে আমি দিচ্ছি আড়াই চামচ চিনি আর চার ভাগের এক ভাগ লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার পোলাওয়ের সাথে চিনি আর লেবুর রসটা ভালো করে মিশিয়ে নেব। একটু সাবধানে মেশান যাতে চালটা না ভেঙে যায়। এবার আমি ঢাকার ঢাকনাটা খুলে খানিকক্ষণ রেখে দিচ্ছি যাতে এই জলো ভাবটা উড়ে যায়। দেখুন একদম ঝরঝরে পোলাও রেডি হয়ে গেছে, একটার গায়ে একটা একদম লেগে নেই আর চালগুলো সব গোটা গোটা রয়েছে। আপনারাও বাড়িতে বানান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকে রান্নাটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রেসিপি সঙ্গে নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।